সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। তো প্রথমে বকনা বাচ্চা, এরপরে ষাঁড় বাচ্চা দেখাবো এবং দামে ধারণা দেব। আর এপাশে নাইম ভাইকে দেখছিলাম। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই আজকে বাজারে?
আজকে গরুময় গরু হাটে,
গরুতে গরুময়,
গরুতে গরুময়, কাস্টমার নাই, কাস্টমার ফাঁকা একবারে।
কাস্টমার নাই, একেবারে ফাঁকা হাট।
হ্যাঁ, গরু আসলে 11টা ভাই, 11টার ভিতরে একটা বেচছে, 10টা আছে।
কয়টা বাচ্চা আছে ভাই? 10টা এখনো আছে, মানে 8টা 10টা থাকে,
গরু কোনোদিন 20টাও থাকে,
20টাও থাকে। আমাদের দেখান তো একটা করে। এই যে এই বাচ্চাটা
এলে 21,000 করে দেওয়া যাবে ভাই, 21 পার।
কয়টা? কয়টা?
এটা 24।
এটা 24,
আরে এই তিনটা চারটে হচ্ছে 21,000।
4টা 21 করে। একটা করে দেখান না, সুন্দর করে দেখান। হ্যাঁ, ওটাকে টান দেন, ওটাকে টান দেন।
এই একটা
এটা একটা, এটা একটা, এটা একটা। আচ্ছা দেখি আরেকটু ভালো করে দেখি। এই যে এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। কয় মাস হবে?
এলে 3 মাস 3.5 মাস।
3 মাস। এটাও একটা, 2, আর এটা একটা 3,
আর একটা আছে ভালো মানের একটা এটা।
3, আর এটা একটা 4।
হ্যাঁ, এটা চাই
দেখি 4টা। এটা কত করে দেওয়া যাবে?
21 পার পিস 21।
সব 21 করে। আর আলোচনার সুযোগ আছে নাকি ফিক্স?
এটা নিলে কম বেশি হবে, সমস্যা নেই।
নিলে কম বেশি হবে। আচ্ছা, আর ওটা ওটা
এটা একবারে পিস দাম 32,
32 চাওয়া না বেচা?
বিক্রি 32, দাম চাইলে 36।
32। কতদিন বয়স হবে?
বয়স আসবে 4.5 মাস।
4.5 মাস।
বাচ্চা ভালো ভাই, অরিজিনাল।
32,000, ক্রস ফ্রিজিয়ান। আচ্ছা, 32 হলে এটা বিক্রি হবে। আর আর
এই যে বড় হইলে, বড় হইলে বড় এই চারটে আসলে সব বড় গরু, সব 27 28।
এখানে আরো দুটো আছে, এগুলো কত করে দেওয়া যাবে? 27, 28। আচ্ছা আমাদের বলেন, এখন সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা কেনা যাবে?
সর্বনিম্ন যাবে 20 22, 20-এর নিচে হলেও অ্যাভেলেবেল। বকরা বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চা
20-এর নিচে অ্যাভেলেবেল। 10, 20, 50টাও যদি চাই।
কিনা যাবে।
মোবাইল নাম্বার দেন।
017
017 24 02 4598।
02 4598।
ঠিক আছে, দেখছেন যেখানে কিন্তু দেখা দেখি চলছে, আমরাও কিন্তু দেখানোর চেষ্টা করছি। শুক্রবার 22 সেপ্টেম্বর সরি 12 সেপ্টেম্বর 2025 আজ। আমরা আরো কিছু দেখাই। আপনারটা দাম কত? আর বেচার দাম? 25 পার হলে দিয়ে দিবেন। 28 চাওয়া, 25 পার হলে বিক্রি। কয় মাস হবে? কয় মাস?
3-4 মাস, 25 পার হলে এটা বিক্রি হবে। এটা একটা বকনা বাচ্চা দেখছেন, এগুলো কিন্তু সবই বাচ্চা, কিন্তু এখানে প্রচুর জ্যাম, ভালো মতো সুস্পষ্ট ভাবে দেখানো যাবে না, এই জন্য আমরা সাইডে আসতেছি। এটা বাচ্চা দাম কত বাবাজি? 28। কত কি বলে? আর বেচা কেনার দাম?
গা থুয়ে চাইছি ৫,৫০০।
25.5। কয় মাস হবে? কয় মাস? 3 মাস। 25.5 হলে বিক্রি হবে, 3 মাস বয়স হবে বয়স। আচ্ছা দেখছেন, আর এগুলো কিন্তু সবই বকনা বাচ্চা, আর এ পাশে এগুলো ষাঁড় বাচ্চা। তো আমরা আরো কিছু বকনা বাচ্চা আপনাদের দেখাই, এরপরে ষাঁড় বাচ্চা দেখাবো। ভাই পাকড়া পাকড়া, সুন্দর সুন্দর বাচ্চা, দাম চলছে কত?
চলতেছে ভাই খুব।
সাদাত ভাই হইলো
হয়েছে, এটা দিলাম 14.5।
এটা কত? এই সাদাত ভাই কত কিনলেন?
ওটা 14.5।
14.5। এই ভাই টিকবে তো?
ভাইয়ার জন্য, ভাইয়ার জন্য।
টিকবে তো?
হ্যাঁ ঠিক, খানা খাচ্ছ তো?
খানা খাচ্ছে ভাই কত কিনলেন?
হ্যাঁ খানা খাচ্ছ। 14,500।
কোথায় যাবে?
সিলেটে নেবো। ছেলে ছেলে
সিলেটে। এ বাচ্চা নিজে কি করবে? দুধ খাওয়াইতে হবে তো। আছে ব্যবস্থা আছে? আচ্ছা আছে। 14,500-এ বাছুর, দেখেন দেখেন, 14,500। আর এটা সাদাত ভাই
কোনটা ভাই? হয় নাই, দাম কইছি 13.5 কইছি, দেয় না।
13.5 কইছেন, কত চাইছে?
16 চাই।
16 চাই। এটা কান কয়টা ভাই? এই যে কান কয়টা?
ছটা ছটা
হ্যাঁ, 6টা কান।
ছয়টা খান, ওইখানে দাম বেশি।
ওইটা 14.5 কয় তাও দেন।
এ দিবে এটা?
আর এগুলা এগুলা দাম কত ভাই?
দাম তো চাচ্ছে 15.5 এটা।
15.5। এটা কত বলছেন? এটা
এই তিনটে দাম লটে লটে 45।
তিনটা কত বলছিলেন? 43, 45। তিনটায় 15 করে।
এ দিবে না? না।
কত দিবেন তিনটাই? কত? 51। এটা একটা। হ্যাঁ বাচ্চা তো একের ভাই, কিন্তু বয়স কম।
এর নামটা কেউ?
হ্যাঁ এটা পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এর নাম কত হবে না?
হ্যাঁ এটা ক্রস। হ্যাঁ এটাও ক্রস, কিন্তু বিষয় হচ্ছে বয়সটা একেবারে কম, 1 মাস করে বয়স।
এটাও করো, এটাও করো। দামও কম যে।
1 মাস করে বয়স।
না বেশি হবে ভাই, বেশি হবে।
বেশি হবে? বেশি হবে মানে যারা নিবে তাদেরকে দুধ খাওয়াইতে হবে ফিটারে করে।
হ্যাঁ বেশি হবে। দুধ খাওয়া লাগলে এলে ডুড়াবি না।
ঘাস খায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এলে এলে ডুডাবি না ভাই, বাচ্চা খাবি।
51,000 দাম চাইছে তিনটা, আর 45 দাম বলছে। খাই খাই, হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ ডাক্তার সাহেব এটা কত বলছেন?
13.5 করছি ভাই। আচ্ছা
13.5। ভাই কত চাইছেন লাস্ট?
লাস্ট চাইছি 15.5।
15.5। 13.5 বলা হয়েছে, 15.5 দাম চাচ্ছে। এই যে এগুলো বকনা বাচ্চা দেখছি আমরা। এগুলো কার ভাই? চারটা। কত করে কি দাম ভাই? তিনটা 22 করে চাওয়া। আর বেচার দাম, বেচার দাম, বেচার দাম কত করে দিবেন? ও 22.5 করে। 22.5 করে হলে এইটা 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 এই তিনটা পার পিস দেওয়া যাবে 22.5 করে। এগুলো কিন্তু বকনা বাচ্চা। এই দেখছি আনুমানিক 3 মাস থেকে কম হবে বয়স। আচ্ছা এই যে এগুলো। এখন আমরা চলেন আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। এগুলো হচ্ছে এই যে এই পাশের এগুলো সবই ষাঁড় বাচ্চা। কত এই পিছিয়ে এটা দাম কত? কত? 42। আর বেচার দাম 35, 36। এটা দেশি ভাই। এখানে এগুলো কয়টা আছে ভাই?
চারটে আছে মুহূর্তে।
এটা কত করে দেওয়া যাবে বলেন তো? কত করে দেওয়া যাবে পার পিস? পার পিস কত করে দেওয়া যাবে?
পার পিস 25.5, কোনো দাম নাই।
25.5 করে, কোনো দাম নাই। এটা একটা সরাই দেন, এটা একটা, এটা একটা, আর এটা একটা। 25.5 করে, 25.5 করে হলে বিক্রি হবে। ভাই কেমন বাজার সব মিলিয়ে রেজুল ভাই? বাজার আজকে একটু কম আছে, পাটিয়ে নাই হাটে না? এই যে 25.5 করে হলে এগুলো বিক্রি করতে চাচ্ছে। হইলো হইলো বিক্রি হইলো? কত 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 আছে?
তাহলে কওয়া যাবে না। দেখা দেখি চলছে, দাম চলছে।
নিচে তিনটা করে আছে, তিনটা
তিনটা করে একটা কি লাগাইছেন নাকি? এগুলো আপনাদের? এখানে কয়টা?
ছয়টা।
ছয়টা। এগুলো কত করে দেওয়া যাবে? 36 করে। এটা একটা, দুটা, তিনটা, 36 করে। আর এই তিনটা
28.5 করে চাওয়া দাম।
28.5 যাওয়া। বেচার দাম 27.5। এটা একটা, এটা একটা, এটা একটা। এগুলো বয়স আনুমানিক 4 মাস, 4.5 মাস। আচ্ছা রিয়াজুল ভাই, ষাঁড় বাচ্চা থাকে সবসময়, বকনা তো থাকে না? বকনা কম থাকে। কত দামে পাওয়া যায় কম দামের মধ্যে বাচ্চাগুলো?
বকনা বাচ্চা পাওয়া যায় 17-18।
17-18। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
0172।
হ্যাঁ।
52।
হ্যাঁ।
35।
হ্যাঁ।
926।
926। আর ষাঁড় বাচ্চা সর্বনিম্ন কত পাওয়া যাবে?
সর্বনিম্ন 22-23।
22-23। ওকে,
একটাই ছোট নিলে সমস্যা।
ঠিক আছে, ধন্যবাদ।